নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে পড়ে সকালবেলার বাসি কাজ যা ছিল সব কিছু করে স্নানটাও সেরে নিয়েছি। এখন দেখো কাপড়গুলো রোদ্রে মেলে দিচ্ছি। তার আগে বলে নিই, আমি এই কিছুদিন থেকে কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারছি না, মানে সময় পাচ্ছি না। ভিডিও শ্যুট করতেছি ঠিকই, কিন্তু এডিটিং করে উঠতে পারছিলাম না। এডিটিং করা আছে বা নেটওয়ার্কের কী সমস্যা ছিল, আমি আমার ভিডিওটা আপলোড আমার ভিডিওটা আপলোড হচ্ছিল না আর কি, তার জন্যই আমি আর ভিডিও আপলোড করতে পারিনি বা তোমাদের সঙ্গে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। এই কদিন ভিডিও পোস্ট না করতে পেরে আমারও খুব খারাপ লেগেছে, তাই তোমাদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তোমরা আমাকে ক্ষমা করে দিও যে আমি টাইম মতো সময় মতো ভিডিও আপলোড করতে পারিনি। দেখো বাইরে কাপড় মেলতে এসে দেখো বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া বইছে, রৌদ্রও আছে। এখন রৌদ্র থাকলেও ততটা রৌদ্রের তাপটা নেই আর কি, ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো বাইরে থেকে এসে দেখি মেয়েকে পড়তে বস বসিয়েছিলাম, মেয়ে আবার পড়া বাদ দিয়ে আর্ট করছে। দেখো মেয়ে কী কী আর্ট করছে সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কদিন থেকে এমন হয়েছে, মেয়েকে পড়তে বসে বসার কথা বললেই মেয়ে শুধু ওই যে আর্ট পেন্সিল টেন্সিল এসব নিয়েই বসে আগে। তারপর দেখো রান্নাঘরে চলে এসে রান্নাঘরে যে একটাতে ভাত একটাতে ডাল বসিয়ে দিয়েছিলাম, ভাত ডাল হয়ে গেছে। রান্না করাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কি রান্না করলাম সেটাই শেয়ার করলাম। সেটাও মনে হয় পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভিডিওটা কেটে গেছে। তো রান্না বান্না কমপ্লিট করে এ ঘরে চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য। বিছানাটা গোছানোই ছিল, জানো তো বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে বিছানা ঠিকঠাক থাকে না, ওরা বারবার বিছানাটা এলোমেলো করে দেয়, তাই বিছানাটা আরেকবার ঝেড়ে নিচ্ছিলাম। এর মধ্যে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি রূপালী, কুচবিহার থেকে, খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল Rupam Lovestar. এই ছোট্ট আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন।
আজকে এই ভিডিওটা যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। যারা আমার পুরনো বন্ধু তাদেরকে বলছি, তোমাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা। এবং যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছো, তোমরা প্লিজ চাইলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারো, যেন আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আমাদের আর কি কাজ, এসবই রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘর বিছানা গোছানো, কাপড় চোপড় পরিষ্কার করা, এসবই। তো দেখো আমি এদিকে টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। ঘরের যা টুকিটাকি কাজ আছে সেই সব কাজগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর আজকে শেয়ার করব আমার বাবা বাড়িতে সেদিন গেছিলাম, সেখানে কীর্তন ছিল, সেই কীর্তনের কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, তাহলে আমার বাবার বাড়ির কীর্তনটা কেমন হয়েছে এবং কীর্তনের পর কী হলো সেসব তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সেসব একটু দেখে নিতে পারবে। ঘর ছোট হোক বা বড় হোক, সংসারটা ছোট হোক বা বড় হোক, কোনোটাই কিন্তু কম না। সব সংসারেই কিন্তু কাজকর্ম কম থাকে না, সব সংসারেই কাজকর্ম করতেই হয়। বিশেষ করে হাউস ওয়াইফদের তো এসব করতেই হবে। রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘর দুয়ার, এসবই এসবই করতে করতেই আমরা আমাদের দিনটা পার করে দিই।
তখন তো অর্ধেক দেখেছিলাম যে রান্না হয়েছিল ডাল, এখন আবার দেখিয়ে দিচ্ছি। সঙ্গে হচ্ছে পুঁই শাকের তরকারি ছিল, ডাল। আর তোমাদেরকে বলেছিলাম আমি একটা কাজ শুরু করেছি। এই যে দেখো পোয়ালগুলো কেটে রাখা আছে, এই যে এখানে কাঁচিটা রাখা আছে, এই কাঁচিটা দিয়ে এই পোয়ালগুলো কাটা হয়েছে। সামনে দেখতে পাচ্ছ একটা চেয়ারে, চেয়ারে বসে ওই কাঁচিটা দিয়ে এই পোয়ালগুলো আমি কেটেছি। পোয়ালগুলো দিয়ে কি হয়েছে সেটাই তোমাদের সঙ্গে আরেকবার শেয়ার করি। দেখো পোয়ালগুলো এই যে প্যাকেটে ভরে, এটা হচ্ছে মাশরুমের প্যাকেট। এই প্যাকেটগুলো দিয়ে কিন্তু মাশরুম হবে। তোমরা কে কে মাশরুম দেখেছো বা মাশরুম খেয়েছো কমেন্ট করে জানিও প্লিজ। আমি বেশি কিছু লাগাইনি, হালকা কিছু কয়েক একশোর মতো এরকম সিলিন্ডার বা প্যাকেট লাগিয়েছি। সেগুলো তোমাদের সঙ্গে আমি প্রতিদিনই একটু একটু করে শেয়ার করি, তো আজকেও করলাম। এখনও মাশরুম বেরোয়নি, তবে যখন বেরোবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো আমি আমার বাড়ির কীর্তনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে কীর্তনের শেষ দিন, এবং তখন কীর্তনটা শেষ হয়ে গেছে, পাঠ ভাগবত পাঠ করা হয়ে গেছে, লাস্টে এসে এরকম সবাই তুলসী পরিক্রমা করছে। এখানে বাইরের লোক কেউ নেই, আমাদের পাড়ারই সবাই ছিল। আমার দাদা, বৌদি, কাকিমা, জেঠিমা, পিসি সবাই ছিল, আর আমরাও ছিলাম।
কীর্তনের শেষে দেখো প্রসাদ খাওয়া দাওয়া হচ্ছে। প্রসাদ খেতে খেতে আমি আমার আজকের এই ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো এবং আমাকে এভাবেই তোমরা সাপোর্ট করো যেন আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই। আমার ছেলেও প্রসাদ পরিবেশন করতেছিল, ছেলে, আমার বর, আমার মেয়ে, ওরাও ছিল ওখানে। এই যে মেয়ে হাঁটছে, ছেলে।